আরে ভাই, কি নিয়ে আসলেন এটা?
ভাই জিএসএক্স আর পুরো হট কালেকশন রাইখা দিমু ভাই।
আরে জিএসএক্স রাখেন ভাই আজকে, এটা রাখেন আগে।
কি কোন ভাই, এত গাড়ি ভাই কোনটাতে কোনটা দেখাবো ভাই? ভাই গাড়িগুলো দেখেন ভাই, দেখেন না এক নজরে দেখেন কি গাড়ি, এই যে দেখেন ভাই গাড়ি সারি সারি গাড়ি ভাই, শুধু এগুলো না কিন্তু এদিকে দেখেন ভাই, ভাই সব স্পোর্টস, তাও ওই মাথা পর্যন্ত ভাই।
এইটা ছাড়া আর কি আছে একটু দেখেন না। এই পাশে আবার সব স্পোর্টস গাড়ি,
আপনি দৌড়ে ভাই দৌড়ে শেষ করতে পারবেন না।
মানে
দেখেন ভাই গাড়ির কালেকশন গুলো ভাই, এদিকে দেখেন এই যে SF FI ABS carburettor Fazer GPX diamond ভাই কোনটা দেখাবো ভাই আজকে?
আরে ভাই
এই মাথা থেকে একদম ওই মাথা দেখেন, একটু দেখেন ক্যামেরা দেখা যায় ভাই?
একদম ওই মাথা পর্যন্ত।
ভাই মিরপুরে যদি 14 নম্বরে বাইকের হাট থাকে, মনির এন্টারপ্রাইজ আছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। বাইকের হাটও এরকম গাড়ি মনে হয় না দেখছেন, এত পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে ভাই।
ভাই দাম কেমন থাকবে আজকে?
দাম থাকবে একদম রিজনেবল প্রাইসে, মানে সাধ্যের ভিতরে গাড়িগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এফজেড গাড়ি থাকবে মাত্র 80,000 টাকায়, শুধু 80,000 টাকা এফজেড।
শুধু 80,
এই যে এই বাইকটা দেখেন, তাও 10 বছরের নাম্বার করা আছে, মিরপুরের নাম্বার, 29 সাল পর্যন্ত কাগজ আপডেট। আচ্ছা এই যে এফজেড ভার্সন 2 পাইতেছেন মাত্র 1,60,000 টাকায়, তাও ডাবল ডিস্ক, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
1,60,000। এটা ডাবল ডিস্কের গাড়ি,
আচ্ছা জিক্সার FI ABS পাইতেছেন মাত্র 2 লাখ টাকায়, অনলি 2 লাখে জিক্সার FI ABS ভাই।
বড় 2 লাখই ভাই। এটা কিন্তু নেকেট version আবার
আবার আছে দেখেন 23-এর মডেলের জিক্সার মনোটন পাইতেছেন মাত্র 1,60,000 টাকায়, 23-এর কিন্তু ভাই, ব্ল্যাক কালারটা।
1,60,000, ব্ল্যাক কালারটাও আবার
আচ্ছা পালসার ডাবল ডিস্কের কালেকশন করে দেখেন, ডাবল ডিস্ক পাইতেছেন মাত্র 1,18,000 টাকায়, মানে 1,20,000-এর নিচে ডাবল ডিস্ক এটা পাইতেছেন। আবার ডাবল ডিস্ক আছে 1,30,000 টাকায়, 21-এর মডেল ডাবল ডিস্ক।
1,30,000,
আবার 23-এর মডেল নাম্বার করাটা পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি 1,45,000 টাকায়। ভাই নেকেড ভার্সন কিন্তু আরো আছে আমাদের কাছে, এই যে ব্ল্যাক নিয়ন, এটা কিন্তু 2023-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, পাবেন আমাদের কাছে 2,18,000 টাকায় FIBS। আবার দেখেন একটা হাঙ্ক আছে একদম নতুনের মতো, 2020-এর মডেল যদিও কিন্তু গাড়ি একদম ফ্রেশ, ডাবল ডিস্ক 1,18,000 টাকায়, 1,18,000, 2,18,000, যেটা পছন্দ।
যেটা পছন্দ হয় আপনার।
আচ্ছা 80,000 টাকায় 165 সিসির বাইক, শুধু 80,000 টাকায়।
শুধু 80,
আবার দেখেন RTR 2B পাইতেছেন ঘোড়ার লোগোটা মাত্র অনলি 95,000 টাকায় ভাই, শুধু 95,000 টাকায়।
95-তে পাচ্ছেন 2B,
আচ্ছা জিক্সার মনোটন পাইতেছেন আমাদের কাছে মাত্র অনলি 1,20,000 টাকায় ভাই, 1,20,000।
1,20,000।
আচ্ছা 1,35,000 টাকায় ডাবল ডিস্ক।
আচ্ছা
আবার আছে পালসার NS double disc 1,10,000 টাকায়। তার পাশাপাশি জিক্সার FIBS আরো একটা আছে, এটা পাবেন মাত্র 2,10,000 টাকায়, 2,10,000।
2,10,000-এ পাচ্ছেন FIABS।
আবার পালসার NS এর ABS পাচ্ছেন মাত্র অনলি 1,20,000।
ভাই এই স্পোর্টস সেগমেন্টে কিছু রাখেন নাই ভাই?
আর ভাই অভাব নেই, দেখেন দেখা শেষ করতে পারবেন, অভাব নেই। আসেন আসেন দেখাই দেখাই, আসেন আসেন ভাই, একটা একটা এদিকে এটা দেখাই। এই যে গাড়িটা মাত্র আইছে FI ABS, মাত্র প্রাইস শুনলাম পাবেন মাত্র 2,20,000, 2,20,000-এ FI ABS SF, 2,20,000 এক পিস।
2,20,000-এ ভাই, এটা কিন্তু এক পিস আছে,
কালারটা দেখছেন না কি সুন্দর একটা কালার। আবার দেখেন মাত্র 2,10,000, 2,10,000, 1,60,000 ফেজার।
1,60,000,
আবার 2,35,000-এর জিপিএক্স যেমন, 2,35,000-এর জিপিএক্স যেমন, দুইটা আছে, আরো আছে ভাই, আসেন আসেন, শেষ নাই, আসেন আসেন ভাই।
দুইটা আছে।
এই যে দেখেন এই যে 2 লাখ 10, 2 লাখ 10।
2 লাখ 10 SF, 2 লাখ 10,
আবার এই যে 2 লাখ 10, 2 লাখ 10। আবার এই যে 2 লাখ 35 FI ABS special edition, 2 lakh 35।
2 lakh 35 special colour,
আবার দেখেন এই যে R15 V3 21-এর গাড়ি পাবেন মাত্র 3 লাখ 20, 3 লাখ 20, মাত্র 3 লাখ 20।
3 লাখ 20-এ। আচ্ছা,
এই যে 3 লাখ 40 ভাই, 3 লাখ 40-এ পাবেন 5.5 লাখ টাকার গাড়ি 3 লাখ 25, 3 লাখ 40-এ, মাত্র অনলি 3,40,000 টাকা।
এবিএসটা কিন্তু এটা
জিএসএক্স আর 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, মিরপুরের নাম্বার করা আছে। আচ্ছা, এই পাশে আরো একটা আছে 10 বছরের নাম্বার করা V3 পাইতেছেন মাত্র 3 লাখ 20, 3 লাখ 20।
3 লাখ 20 এটা।
এই যে আরো একটা আছে 21-এর মডেল 3 লাখ 20, এটাও 3 লাখ 20। আচ্ছা, জিপিএক্স যেমন দেখেন আরো দুইটা আছে এবিএস, এবিএস মাত্র 2 লাখ 60, 22-এর মডেল, মাত্র 2 লাখ 45, 22-এর মডেল।
এই দুটো এবিএস ভার্সন। হুম হুম হুম
আচ্ছা, R15 থাকতেছে মাত্র আজকে একটা এমন একটা প্রাইসে থাকবে, R15 version 2 পেতেছেন মাত্র অনলি 1,35,000 টাকা।
1 লক্ষ 35-এ পাচ্ছেন ভার্সন 2, তাও আবার
R15 ভাই, R15 কিন্তু ভাই অরিজিনাল R15 1,35,000 টাকায়। আচ্ছা, এই যে দেখেন মাত্র 1 লাখ 35-এ SF ভাই, ডাবল ডিস্ক, তাও 10 বছরের নাম্বার।
ডাবল ডিক্সের এসএফ।
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, যারা না আসতে পারবে তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি কিন্তু পাঠিয়ে দেবো, বাকি টাকাতে গাড়িগুলো কুরিয়ার থেকে কালেক্ট করতে পারবে।
কোথায় আসতে হবে?
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর বাস স্ট্যান্ডের পাশেই নেবী মার্কেট 9 নম্বর দোকান। বা যদি কেউ না চিনেন মিরপুর 14 নম্বর এসে একটা কল করলেও আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বাইক পছন্দ হলে চলে আসবেন এখনই মিরপুরের মনির এন্টারপ্রাইজে।
অবশ্যই ভাই।